মঙ্গলবার গ্যাসের সিলিন্ডার থেকে বিপত্তি, পুড়ে ছাই মাটির বাড়ি, তিল তিল করে জমানো নগদ অর্থ থেকে আসবাবপত্র ও বাড়ির জিনিসপত্র। জানা গেছে, রান্নার গ্যাসের ট্যাঙ্কের রেগুলেটরের কাছে হঠাৎ করে আগুন লেগে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে মঙ্গলবার সন্ধ্যা সাতটা নাগাদ বাঁকুড়ার রাইপুর ব্লকের ধানাড়া গ্রামে। শুক্রবার ওই পরিবারের পাশে দাঁড়ালেন রাইপুর বিধানসভার বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু। তিনি বেলা বারোটার সময় ওই গ্রামে গিয়ে পরিবারের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন। ইতিমধ্যেই পরিবারটির পাশে দাঁড়িয়েছে ব্লক প্রশাসন। বেশ কিছু সামগ্রী তুলে দেওয়া হয় এদিন। বিধায়ক পরিবারটির পাশে দাঁড়িয়ে বেশ কিছু পোশাক ও নগদ অর্থ সাহায্য করেন। পরিবারের প্রধান ধনঞ্জয় গুলির দাবি, বিধায়ক এবং ব্লক প্রশাসন পাশে দাঁড়ানোয় তারা খুশি, কিন্তু আগুনে বাড়িটি পুড়ে যাওয়ায় তাদের খুব কষ্ট করে জীবনযাপন করতে হচ্ছে। নতুন করে বাড়ি পেলে খুব ভালো হতো। তবে বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু পরিবারটির পাশে দাঁড়িয়ে বলেন, আমরা যথাসাধ্য চেষ্টা করছি। চাল ডাল সহ বেশ কিছু তহবিল তৈরি করা হয়েছে। আমাদের এলাকার ছেলেরাও এদের পাশে থেকে সব অসুবিধার কথা আমাদের জানাবে।
এটা হচ্ছে যে আমাদের রায়পুর ব্লকের অন্তর্গত, এটা ধানাড়া গ্রাম পঞ্চায়েতের অধীন ধানাড়া গ্রাম। তো আমার ধানাড়া গ্রামে আমাদের আদিত্য গুলির বাড়ি হঠাৎ করে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে আগুন লেগে যায় পুরো ঘরটায়। আমাদের এই ছোটো বৌমাটি ছিল, তো সে একা হড়বড় করে ছোটো একটা বাচ্চা মেয়ে ছিল, তাকে বের করানো ইত্যাদি ইত্যাদি। তাও এখানে কেউ থাকে না, এরা তো কর্মজীবী মানুষ, সবাই তো মাঠে ঘাটে কাজ করছে। তো সেভাবে আগুন লেগে গেছে, পুরো আগুন লেগে পুরো ঘর ভস্মীভূত হয়ে গেছে, পুরো ঘর পুড়ে গেছে। এখানে যা ছিল ওদের ধান চাল থেকে শুরু করে কাপড় চোপড় থেকে শুরু করে খাট পালঙ্ক যা ছিল সমস্ত কিছু এদের মানে আগুনে পুড়ে গেছে সব। তো সেটা খবর পেয়েছি আমি, দুদিন ঘটনা আগে হয়েছে। খবর পাওয়ার সাথে সাথে আমি পলিটিক্যাল ম্যাটারে ছিলাম, বিশিষ্ট কাজে বিশেষ কাজে ব্যস্ত ছিলাম। যে আজকেও যদিও কাজ আছে তবুও আসতে হবে, এটা আমার এই এরিয়া, কনস্টিটিউশন এরিয়া। তা আমাদের যারা কর্মীরা ছিল তারা সঙ্গে সঙ্গে এখানে যারা এসছে পরিষেবা যা দেওয়ার দিয়েছে আমাদের এখানে। তাৎক্ষণিক যে সমস্যা সমাধান ব্যাপারটা, এটা আমরা কিছু ত্রিপল এদেরকে দিলাম, ত্রিপল দিলাম, কম্বল দিলাম, কাপড় চোপড়, হ্যাঁ সমস্ত কিছু তো পুড়ে গেছে, সমস্ত কিছু দিতে হচ্ছে। আবার ওই আসবাবপত্র কিছু, রান্নার সরঞ্জাম ইত্যাদি, এই সমস্ত কিছু দিয়ে সাহায্য করা হচ্ছে। এবং চাল ডালও আমাদের নিজেরাও কিছু তহবিল করে দেওয়া হয়েছে। এবং সমস্যা সেরকম যেন না হয় আমরা সাথে পাশে রয়েছি। আমার ছেলেরা সবসময় এখানে আসছে, আসা যাওয়া করছে, তাদের কী সমস্যা হচ্ছে না হচ্ছে সব আমরা ওয়াচে রেখেছি, যাতে না কোনো সমস্যা হয় সেই বিষয়গুলো আমরা খতিয়ে দেখছি বা আমরা তাদের সাথে পাশে রয়েছি।
গ্রাম থেকে পার্টির থেকে সব কিছু জিনিস দিয়েছে, আগুন টাগুন এসব নিমিয়েছে, দমকল এসেছিলো। বাবু, আমি থাকি না বাড়িতে, আমি বাঁকুড়া ডাক্তার দেখাতে গেছিলাম। যখন এসে দেখি ছাই হয়ে গেছে, তখন অজ্ঞানের মতো হয়ে গেছে।
এখন কি বলবেন, মানে যে আপনি যে সব মানে সরকার এবং প্রশাসনকে পাশে পাচ্ছেন, কি বলবেন?
এখন আমার ঘরটুকু আমাকে দিলে সব থেকে ভালো হয়। এবারে গরিব মানুষ, ওরা ঘরে খাটাখাটি করে খাই, ঘরটুকু আমাকে দিতে হবে।
আপনার নাম?
আদিত্য গলি।